নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ গার্ডেন চ্যানেল। বন্ধুরা, কদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম এই লেবু গাছ নিয়ে, যে ফল ধরা লেবু গাছগুলো আমরা এই সময় কি খাবার দেবো, কি যত্ন করব যাতে আগামী সিজনে আমরা ভরপুর গাছ থেকে কিন্তু ফল পেতে পারি। আজকে ভিডিওটা বন্ধুরা একটু আলাদা, সেইটা হচ্ছে আমাদের ছোট গাছগুলো নিয়ে। যে গাছে লেবু নেই, ছোট বাচ্চা গাছ, সেই গাছগুলো আমরা এখন কি যত্ন করব, কি পরিচর্যা করব যাতে করে আগামী সিজনে সেই ফল গাছগুলো থেকে প্রচুর পরিমাণে আমরা ফল পেতে পারবো। বন্ধুরা, আপনারা যখন ফল গাছ কিনবেন অন্তত গাছটাকে এক বছর আপনারা বড় করে নেবেন, তার আগে কিন্তু ফল নেবেন না। তাহলে গাছটা দেখবেন সুন্দরভাবে কিন্তু রেডি হলে ফলটাও যেরকম সুন্দর হবে, ভালো হবে এবং গাছটাও কিন্তু সুন্দর থাকবে, আপনার সুস্থ সতেজ থাকবে এবং একটা ভালো গ্রোথ নিতে পারবে। সেই জন্য বন্ধুরা, আপনারা যখন এক বছর বয়স হয়ে যাবে যে সমস্ত গাছ, সেই সমস্ত গাছগুলোকে এখন কি পরিচর্যা করবেন যাতে আগামী সিজনে গাছ ভর্তি সুন্দর করে এরকম ঝোপালো গাছ হবে এবং সুন্দর মানে ফুল আসবে, ফল আসবে, সেই বিষয়ে বন্ধুরা আজকের আমি বলবো। দুটো ভিডিও কিন্তু আলাদা, একটা ম্যাচিওর গাছে যেটা ফল ধরে আছে সেই গাছের ভিডিও যেটা আমি করেছিলাম তার পরিচর্যা সম্পূর্ণ আলাদা, আর আজকে যে পরিচর্যা আমি বলবো ছোট গাছের তার পরিচর্যা কিন্তু সম্পূর্ণ আলাদা। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু বিষয়বস্তুটা পরিষ্কার হবেন। আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা আসুন তাহলে আমরা জেনে নিই যে আমরা এই ছোট গাছগুলো কি পরিচর্যা এখন করব এবং কিভাবে এদেরকে খাবার দেবো, কি খাবার দেবো যাতে করে আগামী সিজনে কিন্তু গাছ ভর্তি আমরা ফুল পেতে পারি এবং সেই ফুল থেকে যেন অসংখ্য পরিমাণে ফল ধরাতে পারি। তাহলে বন্ধুরা আপনারা দেখছেন এই যে আমার এই যে গাছটি, এই গাছটি কিন্তু একটা 6 ইঞ্চি পটে কিন্তু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা 6 ইঞ্চি পটে কিন্তু রয়েছে। এর যে এই গাছটার বয়স প্রায় এক বছর হয়ে গেছে। এই গাছটা আমি কিনেছিলাম আরও ছোট ছিল, ভালোই অনেকটাই ছোট ছিল, এক বছর বয়স হয়ে গেছে। এর যে কাণ্ডটা, সেই কাণ্ডটা দেখলে বুঝতে পারবেন বেশ শক্ত সমস্ত কিন্তু হয়ে গেছে। এটারও একই সেম বয়স, একসাথে দুটো গাছ কিনেছিলাম, কিন্তু এটা আমি বসিয়েছিলাম এরকম 10 ইঞ্চি একটা বালতিতে, আর এটা আমি বসিয়েছিলাম এরকম 6 ইঞ্চি একটা টবে। মানে বন্ধুরা, আমি এই দুটো গাছ কি পরিচর্যা করব যাতে করে ভালো করে আমরা কি করব না ভালো একটা সুন্দর গ্রোথ নিয়ে আসতে হবে আমাদেরকে। আমাদের প্রথম কাজ হচ্ছে কি, যেহেতু আমাদের ফল আসা মানে ফুল আসা শুরু করবে আপনার জানুয়ারির শেষ থেকে কি ফেব্রুয়ারি মাস থেকে আমাদের লেবু গাছে কিন্তু ফুল আসা শুরু করে। আমরা এই টাইমের মধ্যে যাতে এই গাছগুলো সুন্দর হেলদি হয়, প্রচুর শাখা পোশাখা ছাড়ে এবং গাছটা যাতে সুন্দরভাবে গড়ে উঠতে পারে এবং একটা শক্ত সমর্থ হতে পারে, তার ইমিউনিটি পাওয়ার বাড়তে পারে, ক্ষমতা বাড়তে পারে, সেইটাই কিন্তু আমাদের এখন প্রধান কাজ করতে হবে সেটা আমাকে।
আমি কিন্তু বন্ধুরা এই যে দেখছেন টবটা, এটা কিন্তু আমার 10 ইঞ্চি জায়গায় বসেছিলাম, আর এই টবটা দেখুন অনেকটা পরিমাণে কিন্তু খালি রয়েছে, যার জন্য আমি কিন্তু এই জিনিসটাকে রিপোর্টিং এখন কিন্তু করব না। কেননা এই টবটা এখন আমার রিপোর্টিংয়ের কিন্তু দরকার নেই। এই টবে এখন আমি একে 1 থেকে 1.5 বছর কি খুব বেশি হলে 2 বছর পর্যন্ত কিন্তু রাখতে পারি। এইটার আমি কি করব, খাবার দেবো যাতে এটা একটা সুন্দর করে বেড়ে ওঠে গাছটা। কিন্তু আমাকে এই গাছটা কিন্তু রিপোর্টিং করতে হবে, কারণ এটা একটা ছোট জায়গায় রয়েছে, এর কিন্তু শিকড় পুরো ভরে গেছে। একে যদি আমি রিপোর্টিং না করি তাহলে গাছটা কিন্তু বৃদ্ধি পাবে না। তাহলে প্রথম আসা যাক বন্ধুরা, এটা আপনারা রিপোর্টিং করে দেবেন। রিপোর্টিংয়ে কিচ্ছুই না, সাধারণ মাটি আমাদের যে গার্ডেন সয়েল, সেই গার্ডেন সয়েল নেবেন 70%, আর তার সঙ্গে নেবেন 20% আপনারা কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট আপনারা 20% নেবেন, আর 70% হচ্ছে গার্ডেন সয়েল। আর তার সঙ্গে আপনারা অল্প 10% মতন বালি নিয়ে নেবেন, যেটা আমাদের বিল্ডার্সের যে লাল বালি হয়, আর 10% হচ্ছে সামান্য একটু মিক্সড খাবার। এইটুখানি মাটি মিক্সচার করে নিয়ে আপনারা গাছটাকে রিপোর্টিং করে দেবেন। এটা হচ্ছে রিপোর্টিং করা। আপনারা এই গাছটা আপনাদের যদি এরকম 6 ইঞ্চি যদি টবে থাকে তাহলে আপনারা সেটাকে 10 ইঞ্চির টবে কি 12 ইঞ্চির টবে আপনারা রিপোর্টিং করে দিন। এটা হচ্ছে আপনাদের এই রিপোর্টিংয়ের এটা হচ্ছে সময়। এই সময় আমাদের কিন্তু রিপোর্টিংটা কিন্তু সেরে নিতে হবে। আর এই যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা 10 ইঞ্চি টবের মানে বালতিতে রয়েছে। এইটাকে আমি কিন্তু খাবার দেবো। কি খাবার দেবো আপনারা বন্ধুরা এবার দেখে নিন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে খাবার নিয়েছি। আমি এখানে যে মাপটা নিয়েছি এটা কিন্তু আপনার মানে 10 ইঞ্চি যে টব হোক কি 10 ইঞ্চি বালতি হোক, আপনার দুটো গাছে দিতে পারবেন। মানে যে খাবারটা আমি রেডি করব সেটা দুটো গাছে দেওয়া যাবে যদি আপনাদের 10 থেকে 12 ইঞ্চি টব হয়ে থাকে। সেই মাপে আমি কিন্তু বলছি, আপনারা সেই মাপ হিসাবে ঠিকঠাক করে নেবেন। এখন আমি বললাম যে মাপটা আমি নিয়েছি সেটা 10 ইঞ্চি কি 12 ইঞ্চি টব হলে আপনারা দুটো গাছে কিন্তু দিতে পারবেন। সেই মতন আপনাদের গাছ থাকলে আপনারা সেই মাপটা করবেন। এখানে বন্ধুরা আমি নিয়েছি হচ্ছে কি কম্পোস্ট সার। এখানে আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি, আপনারা গোবর সারও নিতে পারেন, যে কোনো কম্পোস্ট আপনারা এখানে 2 মুঠ পরিমাণ নেবেন। 2 মুঠো আমি এখানে কম্পোস্ট নিয়েছি, যেহেতু আমরা জানি যে ভার্মি কম্পোস্টে কিন্তু নাইট্রোজেনের পরিমাণ কিন্তু প্রচুর থাকে। এখানে আমি নিয়েছি শিমকুচি, এই শিমকুচি আমি নিয়েছি 2 চামচ। শিমকুচিতেও প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে এবং তার সঙ্গে কিছুটা ফসফরাস থাকে। এখানে আমি নিয়েছি কি বনমিল, যেটা হাড় গুঁড়ো, সেটাও আমি নিয়েছি 2 চামচ মতন। এখানেও ফসফরাস থাকে আর নাইট্রোজেন কিছুটা থাকে। তাহলে আমাদের এই তিনটে হচ্ছে নাইট্রোজেনের সোর্স, কারণ আমরা জানি একটা গাছের বৃদ্ধিতে কিন্তু নাইট্রোজেনের ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেন একটা গাছ যত নাইট্রোজেন পাবে তার বৃদ্ধিটা কিন্তু বেশি হবে, সে তাড়াতাড়ি কিন্তু নিজেকে গ্রো করতে পারবে। সেই জন্য 2 চামচ করে আমি হাড় গুঁড়ো নিয়েছি আর শিংকুচি নিয়েছি, আর এখানে ভার্মি কম্পোস্ট নিয়েছি আমি 2 মুঠ পরিমাণ। এটা আমাদের কি করবে, নাইট্রোজেনের চাহিদাটাকে পূরণ করবে। তারপরে আমি এখানটায় নিয়েছি যেটা 1 চামচ পরিমাণ হচ্ছে নিমখোল। যেহেতু আমরা জানি যে আমাদের মাটিতে পোকামাকড়ের একটা সমস্যা থেকে যায়, যার জন্য কিন্তু আমি নিমখোল নিয়েছি পোকামাকড়ের জন্য। আর এই নিমখোলের মধ্যে কিছুটা হলেও আমাদের নাইট্রোজেনের পরিমাণ অল্প একটু থাকে। আমাদের এই যে খাবারটা, এই খাবারটা যাতে জীবাণুমুক্ত হতে পারে, সেই জীবাণুমুক্ত হওয়ার জন্য আমি এখানে নিয়েছি চুন। এই চুন কী করবে, আমাদের এই খাবারের মধ্যে যদি কোনো রকম জীবাণু থাকে সেই জীবাণুটাকে কিন্তু নষ্ট করবে। মাটির ভেতরে কোনো রকম জীবাণু থাকলে সেটাকেও নষ্ট করবে। দ্বিতীয়ত কি না, চুন হচ্ছে একটা ক্যালসিয়ামের কিন্তু সোর্স, যেটা কিন্তু আমাদের লেবু গাছ কিন্তু খুব পছন্দ করে। লেবু গাছে কিন্তু আমাদের ক্যালসিয়ামের চাহিদাটা মেটাতে হয়, সেই জন্য আমি এখানে নিয়েছি আপনার 1 চামচ মতন চুন নিয়েছি। এই যে পানে যে চুন খাওয়া হয় সেই পানের চুন আমি ভালো করে শুকিয়ে আর গুঁড়ো করে নিয়েছি। তাহলে বুঝতে পারলেন। আর এই যে জিনিসটা দেখছেন এটা হচ্ছে আমাদের এমপিকে, যেটা আমাদের ব্যালেন্স এমপিকে বলি, সে 90-90 হতে পারে, 20-20 হতে পারে, যে কোনো একটা ব্যালেন্স এমপিকে আমি নিয়েছি এখানে হাফ চামচ পরিমাণ। আমাদের এখানে হাফ চামচ পরিমাণ এমপিকে নেওয়ার কারণ হচ্ছে আমাদের তো এই যে এই জিনিসটা দিলাম, এখানে নাইট্রোজেন আছে, ফসফরাস আছে, পটাশিয়াম অল্প পরিমাণে রয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমরা এটা দিয়ে গেলাম যাতে পুরো চাহিদাটা যেন মেটাতে পারে ঠিকঠাক করে। আর এখানে যেটা নিয়েছি আমি, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড হচ্ছে আমাদের মাটিটাকে শোধন করবে, মাটিতে শিকড়টাকে সুন্দরভাবে গ্রো করাবে যাতে বৃদ্ধি হয় শিকড়ে, এবং আমাদের গাছের যে এই যে খাবারটা আমরা দিলাম সেই খাবারটা গাছ যাতে সুন্দর করে গ্রহণ করতে পারে, শোষণ করতে পারে, তাতে কিন্তু হিউমিক অ্যাসিড কিন্তু সাহায্য করবে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন। তাহলে আমরা এই যে কটা উপাদান নিলাম, আর এর সঙ্গে আমি দিইনি যেটা, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। যদি আপনারা চান একটা ফাঙ্গিসাইড অল্প পরিমাণ হাফ চামচ মতন দিয়ে দেবেন। তাহলে এই পুরো উপাদানগুলো কী করবো আমরা সুন্দর করে কিন্তু মিশিয়ে নেব। এটা কিন্তু আমি বারবার বললাম, কিন্তু এটা আমাদের 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য আমি নিয়েছি, সেটা হচ্ছে দুটো টবের জন্য আমি কিন্তু এই মাপটা নিয়েছি। এইভাবে আমরা কি করব, সুন্দরভাবে কিন্তু মাখিয়ে নেব। বন্ধুরা এই যে জিনিসটা আমরা এই যে খাবারটা দিলাম, এই খাবারটা দিলে কি হবে, গাছ আস্তে আস্তে কি করবে, ডিকম্পোস্ট হবে, খাবারটা আস্তে আস্তে গ্রহণ করবে এবং গাছে কিন্তু খুব সুন্দর একটা কিন্তু বৃদ্ধি বিকাশ হবে। দেখবেন নতুন নতুন কচি কচি পাতা বেরাবে, সুন্দরভাবে কিন্তু গাছটা গ্রো করবে, নতুন ডালপালা ছাড়বে, খুব সুন্দরভাবে কিন্তু গাছটা তৈরি হবে। বন্ধুরা এই যে জিনিসটা আমি ভালো করে মাখিয়ে নিলাম, নিয়ে আমরা কি করব, এইভাবে কিন্তু দিয়ে দেবো। আর আপনাদের টবে যদি কোনো রকম এরকম গাছপালা থাকে আপনারা তুলে নেবেন, সেগুলো টবটাকে পরিষ্কার করে নেবেন। নিয়ে আমরা কি করব, এইভাবে দিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আমি দিয়ে দিচ্ছি।
তাহলে বন্ধুরা এইভাবে আপনারা দিয়ে, যেহেতু দেখবেন আপনাদের যদি টবে মাটি ভর্তি থাকে তো ভালো, আর আমার যেহেতু এখানে একটুখানি শিকড় বেরিয়ে গেছে, তাহলে এখান থেকে এই যে জিনিসটা আমি খাবারটা দিলাম এর উপরে আমি হালকা মাটি দিয়ে দেবো, দিলে কী হবে শিকড়টা কিন্তু ঢেকে যাবে। তাহলে এইভাবে বন্ধুরা আপনারা কিন্তু এই সময় এই গাছগুলোতে এই যে খাবারটি বললাম এই খাবারটি আপনারা অবশ্যই কিন্তু দিয়ে দেবেন, দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দেবেন। এই গেল খাবারের কাজ। এইভাবে আপনারা খাবারটাকে কমপ্লিট করে নেবেন। এবারে বন্ধুরা এই যে খাবার দেওয়ার পরে আপনারা দেখবেন যে সুন্দর সুন্দর কচি কচি কিন্তু এই মুখ থেকে দেখবেন সুন্দর সুন্দর কিন্তু পাতা বেরোবে। আর জানি আমাদের হাতে লেবু গাছে কিন্তু যখন কচি পাতা বেরোয়, নতুন কচি পাতা বেরোয়, তখনই কিন্তু সেই কচি পাতাতে কিন্তু আমাদের পোকামাকড়ে কিন্তু উপদ্রব দেখা দেয়। তখন আমরা একটা লেদা পোকা দেখি, ম্যাপ পোকা দেখি, অনেক সময় দেখি পিঁপড়ে আসে আমাদের পাতাগুলো খেয়ে নিচ্ছে, তখন কিন্তু সেই গ্রোথটা কিন্তু থমকে যায়। কেন তখন আর সেই লেবু গাছে সেই সুন্দর গ্রোথ কিন্তু হতে পারে না। সেই জন্য অবশ্যই যখন আমাদের নতুন পাতা বেরোবে তখনই কিন্তু আমাদের একটা কীটনাশক কিন্তু স্প্রে করতে হবে। আপনাদের কাছে যে কোনো কীটনাশকই থাকুক না কেন, সে জৈব অজৈব যাই হোক না কেন, আপনারা জৈব যদি হয় তাহলে আপনারা কাকা দিতে পারেন, সুপার সোনাটা, কাটাপ্পা এগুলো দিতে পারেন। আর অজৈব যদি হয় রাসায়নিক দিতে চান, রাসায়নিকও অনেক রকম আছে আপনাদের। আর সবথেকে ভালো হয় যদি সাইফারমেথ্রিন গ্রুপের কোনো ওষুধ যদি আপনারা স্প্রে করতে পারেন, সেটাও খুব ভালো কাজ করে। তাহলে পোকামাকড় তাহলে আর আসবে না, গাছটা কিন্তু সুন্দরভাবে গড়ে উঠবে। কেন পোকামাকড় থাকলে হলে কী হয়, পাতাগুলো সব নষ্ট করে দেয়, গাছের গ্রোথটা সেখানে থমকে যায়। তার সঙ্গে বন্ধুরা মাসে একবার করে আপনাদের কিন্তু একটা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, ফাঙ্গাসের যাতে উপদ্রব না হয় তার জন্য একটা কিন্তু ফাঙ্গিসাইড অবশ্যই কিন্তু আপনাদের দিতে হবে। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে আমাদের 0050, যে মানে আমাদের যে এমপিকে যে 0050, সেই 0050 কিন্তু আপনারা 15 দিন অন্তর একবার করে স্প্রে করবেন। এখন হয়তো আপনারা বলতে পারেন যে এখন তো আমাদের লেবু গাছে ফুল আসবে না, তাহলে আমরা কেন এমপিকে স্প্রে করব। বন্ধুরা এমপিকে কিন্তু শুধু আমাদের যে ফুল আনতে সাহায্য করে তাই না, যে শুধু ফুল পাবো অতিরিক্ত মাত্রায় আমাদের গাছে যে ফুল আসবে সেই জন্য যে আমরা এমপিকে ব্যবহার করব সেটা কিন্তু না। আমাদের এমপিকের আরেকটি কাজ হচ্ছে কি না, আমাদের এই যে গাছটা একে মজবুত করা, শক্ত করা, এই ইমিউনিটি ক্ষমতা থেকে বাড়িয়ে তোলা, সেইটাও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আমাদের পটাশ কিন্তু কাজ করে। কেননা পটাশের যেরকম মানে ফুল আনতে পটাশ যেরকম সহায়তা করে, সেরকম কিন্তু গাছটাকে শক্তিশালীও করে তোলে পটাশ। সেই জন্য কিন্তু আমরা এই সময় 15 দিন অন্তর করে করবেন, কি যদি 15 দিন অন্তর নাও হয় আপনারা মাসে একবার করে কিন্তু একটা মানে এমপিকে যে মানে 0050 যে এটা, সেটা আপনারা কিন্তু 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে আপনারা কিন্তু স্প্রে করবেন। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছেন আমি যেটা বললাম। তাহলে বন্ধুরা এইভাবে কিন্তু করবেন। আর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমাদের মিরাকুলান যেটা থাকে আমাদের যে মানে হরমোন, সেই যে কোনো একটা হরমোন মাসে একবার স্প্রে করবেন, তাতে গ্রোথটা দেখবেন খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। হ্যাঁ, আপনারা এইভাবে মিরাকুলানটা দিতে পারেন। আর দ্বিতীয়ত আপনাদের একটা মাইক্রোনিউট্রিয়েন্ট, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টই থাকুক না কেন আপনাদের কাছে, সে আপনাদের সুপারসোনা, আপনাদের যদি মানে বায়োভিটা এক্স হোক বা বায়োমিজাইম হোক বা আপনাদের মানে অ্যাগ্রোমিন গোল্ড হোক না কেন, বা সিউইডও দিতে পারেন, এটা কিন্তু মাসে একবার কিন্তু স্প্রে করবেন। এতেও একটা মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা আমাদের অনুখাদ্য, সে অনুখাদ্য কিন্তু আমাদের গাছে কিন্তু লাগে। একবার হলেও আপনারা মাসে কিন্তু অবশ্যই এটা স্প্রে করবেন। আর তার সঙ্গে মিরাকুলান তো বললাম, একবার মিরাকুলান স্প্রে করবেন, তাহলে গ্রোথটা সুন্দর হবে। আর 0050 মাসে দুবার হোক কি একবার হোক আপনারা কিন্তু অবশ্যই স্প্রে করবেন। আর এই সময় এই যে খাবারটা আমি দেখালাম, এই খাবারটা এই গাছে প্রয়োগ করে দিন, দিলে তাহলে দেখবেন গাছটা কিন্তু খুব সুন্দর কিন্তু হবে। তাহলে আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন আমার জিনিসটা। তাহলে বন্ধুরা এইভাবে আপনারা পরিচর্যা করুন, তাহলে দেখবেন এরকম প্রচুর পরিমাণে কিন্তু গাছ থেকে কিন্তু ফল পাবেন। আপনাদের গাছগুলো কিন্তু আগামী সিজনে সুন্দরভাবে কিন্তু গড়ে উঠবে এবং তার থেকে দেখবেন অসংখ্য পরিমাণে যেরকম ফুল আসবে আর ফলও কিন্তু সেইভাবে কিন্তু সেট হবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার কালকে নতুন কোনো একটা টপিকস নিয়ে ফের আপনাদের কাছে আসবো। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা আজকে আসি, সুস্থ থাকুন, ভালো থাকুন, রূপ গার্ডেনের সঙ্গে থাকুন।